ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনারা তো জুতা তৈরি করেন না?
জি জি।
আচ্ছা আচ্ছা।
ম্যানেজার সাহেবের নাও।
কি কি মডেলগুলো হয় এখানে?
মডেলগুলো বলেন।
একটা আছে লোফার, পাম্পি, স্কুল শু। এটা হলো পিভিসি সোল, এটা হলো পাইলন সোল, এটা হলো পাইলন সোল। এই যে একটা ধরেন লোফার 7G,
আচ্ছা, আস্তে আস্তে দেখি আমরা। এই পাইলন সোলটা কি হালকা হয় অনেক নাকি?
হালকা, হ্যাঁ হালকা। আর পিভিসিটা হলো ওয়েট, হ্যাঁ
এটা ওয়েট না? হ্যাঁ, এটা অনেক ওয়েট। আচ্ছা, এগুলো এটা কি লোফার?
লোফার।
এটা কি সোলগুলো?
এটা সোল হলো পিভিসি, এটা হলো লেদার, এটা সোল হলো ভার্জিন রাবার সোল, এটা হলো ভার্জিন রাবার সোল, এটা লেদার, অরিজিনালি লেদার, 100% লেদার।
কি সোল এটা? অরিজিনাল লেদার না?
এটা হলো আরেকটা আর্টিকেল, এটা হলো রাবার সোল, এটাও ভালো।
এই যে এটা হাতেরটা।
তারপর এগুলা হলো লোকালে সেল করি আমরা, হ্যাঁ অনেক সেল হয় এগুলা, বাচ্চাদের এগুলো সেল হয়।
হ্যাঁ, এগুলো তো লোকাল অনেক সেল হয়। অনেক সেল হয় এগুলো।
তারপর এবারে আমরা আবার একটা টেন্ডার পিটিশন করলাম আনসারের, হ্যাঁ
এই যে নিচের এদিকে ধরো, দেখো এই যে এখানে ধরো, এই যে এখানে দেখো অনেক
সুন্দর হলো তো, সুন্দর হলো তো।
আনসারের একটা এই জুতাটা আনসারের এবার বানাইলাম অনেকগুলা
এটি রাফ ইউজের জন্য সুন্দর।
চামড়ার তো নাকি?
এই যে এটা হুকুবেন, তুমি যেটা পড়ছো অরিজিনাল লেদার পাও একদম, কোনো ভুল নাই।
সরকারি ডিপার্টমেন্টের।
মানে আপনি এখানে যে কোনো মডেল বললেই বানিয়ে দিতে পারবেন না?
জি জি জি, যে কোনো মডেল।
এটা কি মোজা ছাড়া তো পরা যাবে না, না মোজা পরতে হবে।
আরাম
প্রাইসটা নির্ধারণ হবে কিভাবে?
হ্যাঁ
প্রাইসটা কিভাবে নির্ধারণ হবে?
প্রাইসটা হচ্ছে আপনার হলো সোল এবং ইয়ের অ্যাক্সেসরিজের উপরে
এটা মনে হয় এক ছোট মনে হয়।
আচ্ছা।
নির্ভর করে, যেমন প্রাইসে যাবেন তেমন
খোলো দেখি।
না না ঠিক আছে, এটাই
আর কি জুতা হবে, আর মানটা ওই রকম হবে।
না ঠিক আছে।
আরামও আছে।
হ্যাঁ, এটা কি স্যাম্পল?
হ্যাঁ স্যাম্পল, স্যাম্পল আছে, কিন্তু ফিনিশিং করা নাই। ওই যে স্কুল,
তো হবে না,
এগুলো কি? এগুলো?
এটাও কেস, এটা টু কালার একটা কেস, ইভা সোল, ইভা সোল নাইক।
না ইয়ে স্যাম্পল না থাকলে এটা একবার দিয়ে দিই। তাই এই জিনিসটা
এটা হলো
আচ্ছা অসুবিধা না, আপনারা জিনিসটা দেখে গেলাম।
স্যাম্পল থাকলে তো দাম। না স্যাম্পল থাকলে আবার তো এটা তো না, এই জন্যই তো না।
মূলত চায়না ডিজাইন, চায়না ডিজাইন, এটা আমরা চায়না
এগুলা প্রায়
ও স্যাম্পল এগুলো দুইটা দুই ইয়া, বুঝো নাই?
বলে বেশি আর কি,
ওই এই জন্যই তো বললাম পড়ার সময় একটু মনে হয়েছে আমার কাছে। হ্যাঁ
শেপই এক নাই।
Two colour.
হুম হুম।
আচ্ছা, যারা পাইকারি নিতে চায় তারা কি এখানে এসে কি আপনার তৈরি করে
হ্যাঁ সরাসরি সরাসরি নিতে পারবে, যে কোনো ধরনের যে কোনো মডেলের নিতে পারবে, সরাসরি নিতে পারবে।
নিতে পারবেন? আপনি অ্যাড্রেসটা একটু বলবেন, এটা কোথায় আসলে আপনাদের পাওয়া যাবে?
এটা হচ্ছে কবিরপুর, আশুলিয়া, সাভার, ঢাকা।
আসসালাম শাহিন ভাই, কি অবস্থা? ভালো আছে? আমরা অনেক লোক এসে
এগুলা কত?
আপনার ঠিকানাটা একটু ডিটেলস যদি বলেন আর কি।
পরে পরে
এটা হলো পানাম ফুটার, কবিরপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। এর মোবাইল নাম্বার হচ্ছে 01721233163।
একটা রেজিস্ট্রেশন করো মনে করো, এক সপ্তাহ রেজিস্ট্রেশন বাড়িয়ে দিচ্ছি, এটা
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ধন্যবাদ।
আমি বাড়িয়ে দিলাম।
এগুলা আমাকে ওটা দেন।
আমাদের।
প্যাকেজিং হচ্ছে না এখানে?